Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। তোমাদের যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেই গদ্য সাহিত্য থেকে যে বিদ্যাসাগর যে রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার অবদান কতটা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করব। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম তোমাদের যে গদ্য সাহিত্য রয়েছে সেই গদ্য সাহিত্য থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আছে তার অবদান সম্পর্কে আমি আলোচনা করব। দেখো তার অবদান সম্পর্কে যদি আমি বলি, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি আছেন তাকে বলা হয় বাংলা গদ্য প্রথম স্বচ্ছ হিসেবে চলতে শুরু করেছিল তার হাত ধরে। এই যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেটা যে একটা স্বচ্ছ আকার, মানে একটা পরিষ্কার, কোনো ত্রুটি ত্রুটি ওখানে আমরা দেখতে পারবো না, ঠিক আছে? এই ভুল ত্রুটি ছাড়া একটা পরিষ্কার এবং স্বচ্ছ বাংলা গদ্য সাহিত্য যদি আমরা দেখি, যার হাত ধরে শুরু হয়েছিল সে কিন্তু এই বিদ্যাসাগরই ছিল, ঠিক আছে? দেখো এবং তার যে অবদানগুলি রয়েছে সেই অবদানগুলি সম্পর্কে আমি এক একটা ছোট ছোট টিকা, ছোট ছোট পয়েন্ট করে দিয়েছি। এই পয়েন্টগুলো ধরে ধরে আমি আলোচনা করব। দেখো প্রথমে আমি লিখেছি তাকে হচ্ছে যুগ শিল্পীর কবি বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে বিদ্যাসাগর যিনি আছেন তাকে কিন্তু যুগ শিল্পীর কবি বলা হয়, ঠিক আছে? আর তার যে রচনা, তিনি যে রচনাগুলো করেছিলেন বাংলা গদ্য সাহিত্যে, দেখো তিনি হচ্ছে বাংলা গদ্যের যথার্থ শিল্পী। দেখো এখানে আমি লিখে দিয়েছি, তিনি এই যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেই বাংলা গদ্য সাহিত্যের একজন যথার্থ শিল্পী ছিলেন, ঠিক আছে? তার অবদান নিয়ে যতটাই আলোচনা করব, দেখো বলেছি তার পরের পয়েন্টে আমি আহ পরের লাইনে আমি বলেছি যে বাংলা ভাষায় প্রথম কলা নৈপুণ্যের অবতারণা করেন তিনি। এই যে বাংলা ভাষায় কলা নৈপুণ্য রয়েছে সেই কলা নৈপুণ্যের অবতারণা কিন্তু তিনি করেছিলেন। দেখো তারপরে বলা হয়েছে যে গদ্য সাহিত্যে তার রচনার বিভাগ, মানে আহ তিনি যে গদ্য সাহিত্যগুলো রচনা করেছিলেন সেগুলো শুধুমাত্র আহ তার এই গদ্য সাহিত্যকে কিন্তু অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছিল, ঠিক আছে? দেখো আমরা দেখব তার যে গদ্য সাহিত্যগুলি রয়েছে তার মধ্যে আমরা দেখব অনুবাদকমূলক গ্রন্থ। তিনি কি করেছিল, অনুবাদকমূলক গ্রন্থ যে আছে এই গ্রন্থ রচনা করেছিল। তারপরে সংস্কারমূলক গ্রন্থ, মানে তার যে রচনাগুলি সেগুলি সেই রচনাকেই কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা প্রথমে দেখলাম অনুবাদকমূলক, তারপরে রয়েছে শিক্ষামূলক, ঠিক আছে? তারপরে রয়েছে সমাজ সংস্কারমূলক, তারপরে রয়েছে রচু লঘু রচনা, তারপরে রয়েছে মৌলিক, ঠিক আছে, মৌলিক রচনা, ঠিক আছে?
এই যে এই ধরনের পাঁচটা পার্টে, মানে পাঁচটা ভাগে তার তার যে রচনা, তার গদ্য সাহিত্যগুলোকে কিন্তু বিভক্ত করা হয়েছে। এবার দেখো, তারপরে আমি লিখেছি তার যে অনুবাদকমূলক গ্রন্থ যে রয়েছে সেই গ্রন্থ সম্পর্কে কিন্তু আমি এখানে লিখেছি। দেখো, তার অনুবাদকমূলক গ্রন্থ যদি আমরা বলি বিদ্যাসাগরের যেগুলো আছে সেগুলো হচ্ছে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম থেকে শকুন্তলা, ঠিক আছে। এই যে কালিদাস যে অভিজ্ঞান শকুন্তলাম যে লিখেছিলেন তার সেই লেখা থেকে তিনি কি করেছিলেন, এই যে শকুন্তলা, এই শকুন্তলা গ্রন্থটি রচনা করেছিলেন, ঠিক আছে, যেটা হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কিন্তু তিনি রচনা করেছিলেন। এবার দেখো, তারপরে বলেছি এই যে ভবভূতির উত্তর চরিত্র, এই যে ভবভূতি যিনি আছেন, ভবভূতি লেখক, সেই ভবভূতির উত্তর চরিত্র এবং বাল্মীকির রামায়ণ, এই দুটো গ্রন্থ থেকে রামায়ণের যে উত্তর কাণ্ড রয়েছে সেই এই দুটি গ্রন্থকে অবলম্বন করে তিনি আবার একটা নতুন অনুবাদকমূলক গ্রন্থ লিখলেন, সেটা হচ্ছে সীতার বনবাস, ঠিক আছে, যেটা আঠারোশো ছয় সালে তিনি লিখেছিলেন। তো এই সমস্ত অনুবাদকগুলো গ্রন্থগুলো কিন্তু বিদ্যাসাগর লিখেছিলেন। দেখো, তার সম্পর্কে যদি আরো বলি, আরো গ্রন্থ রয়েছে এই অনুবাদকের মধ্যে রয়েছে আরো যে ঈশপের ফেবলেস অবলম্বনে কথামালা এবং মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে বাংলার ইতিহাস, ঠিক আছে, বাংলার ইতিহাস তিনি কিন্তু রচনা করেছিলেন, মানে মার্শম্যানের যে হিস্ট্রি অফ বেঙ্গল আর ঈশপের ফেবলাস যে রয়েছে, ঈশপের ফেবলাসের অবলম্বনে কথামালা যে গ্রন্থ রয়েছে, এই দুটি কিন্তু অবলম্বনে তিনি কি করেছিলেন, বাংলার ইতিহাস এই গ্রন্থটি তিনি লিখেছিলেন, ঠিক আছে। দেখো, তারপরে বলেছি তার অবদান সম্পর্কে যদি বলি, তার যে গ্রন্থগুলি কি কি বিষয় নিয়ে ছিল সেগুলো হচ্ছে বিধবা বিবাহ প্রবর্তন, বহু বিবাহ রোধের জন্য বিদ্যাসাগর কলম ধরতে হয়েছিল। এই যে সমাজ সংস্কার, সব থেকে আমরা যেটা দেখব বিদ্যাসাগর সমাজ সংস্কারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই যে বিধবা বিবাহ প্রবর্তন, আহ বিধবা বিবাহ, তারপরে হচ্ছে বহু বিবাহ, এই যে এই সমস্ত সমাজ সংস্কার, সমাজ সংস্কারমূলক কাজ কিন্তু তিনি তার করেছিলেন, ঠিক আছে। এই কারণে কিন্তু তিনি কম কলম ধরতে বাধ্য হয়েছিলেন। তারপরে কি বলেছে দেখো, ফলে সমাজ সংস্কারমূলক গ্রন্থগুলি ভিন্ন গদ্য ভিন্ন গদ্য আমরা দেখি। যেমন বিদ্যাসাগরের সমাজ সংস্কারের মধ্যে রয়েছে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব এবং বিধবা বিবাহ রহিত হওয়া উচিত কিনা এত বিষয়ক বিচার, ঠিক আছে। এই যে বিধবা বিবাহ হওয়া উচিত কিনা এটা নিয়ে একটা এটা নিয়ে একটা প্রস্তাব, আবার হচ্ছে এটা নিয়ে একটা বিচার, এই সমস্ত কিন্তু তিনি তার গ্রন্থগুলির মধ্যে লিখেছেন, ঠিক আছে। রসিকতার সঙ্গে তিনি লিখেছেন যে হচ্ছে হলো কৃষ্ণকমল যে রয়েছে, কৃষ্ণকমল ভট্টাচার্য কবি, তিনি হচ্ছে রসিকতার সঙ্গে তার যে রচনা যে গ্রন্থগুলি সেগুলো থেকে সেগুলো সম্পর্কে লিখেছেন। দেখো, এইরূপ উচ্চ অঙ্গের রসিকতা বাংলার ভাষায় অতি অল্পই আছে। এই যে এই সমস্ত উচ্চ অঙ্গের যে রসিকতা তার রচনাগুলি যে বিদ্যাসাগরের ছিল, তো বাংলা এগুলো আমরা খুবই কমই দেখতে পাবো। তো বাংলা গদ্য সাহিত্য বলতে আমরা যা বুঝি বিদ্যাসাগরের হাত ধরেই কিন্তু তা প্রথম শুরু হয়েছিল। বাংলা যে গদ্য সাহিত্যের রীতিটা এটা কিন্তু বিদ্যাসাগরের হাত ধরেই প্রথম শুরু হয়েছিল। সেই জন্য দেখো রবীন্দ্রনাথ কবি যিনি আছেন তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে বিদ্যাসাগর গদ্য ভাষায় উচ্চ শৃঙ্খল জানতে উচ্চ শৃঙ্খল জনতাকে সুশৃঙ্খল এবং সুবি সুবিভক্ত এবং সুবিন্যাস সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুলসতা দান করিয়াছিল। দেখো কি সুন্দরভাবে বলেছে, তিনি সমাজ সংস্কারে এই সমস্ত কাজ কিন্তু তিনি করেছিল তার লেখনী তার রচনার মধ্যে দিয়ে, ঠিক আছে। তো এই বাংলা গদ্য সাহিত্যে তার অবদান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখো তো আজকে এই যে বিদ্যাসাগর যে রয়েছে তার গদ্য সাহিত্য বিকাশে তার যে অবদান, এই অবদান সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.